মা রাবিয়া বসরি নাম শুনেছেন, খুব বড় আবেদা মেয়ে, জীবনে বিয়ে শাদী করেননি, তার কারণ আছে, ইতিহাস অনেকে জানেন, শুধু টাচ করিয়ে দিচ্ছে। উনি একদিন রান্না করছেন, যাবেন মনে মনে করছেন যে আমার বাড়ির সব তোড়জোড় আছে, তা আমি একটু রান্নায় যাব, দেখি চেক করে, তা দেখছে বর্তনে সব আছে, একটা জিনিস অভাব ছিল না। বলতে পারবেন কি কথা বলে? সেটা নেই। ভালো করে দেখে বর্তনে সব জিনিস আছে রান্নার, একটা জিনিস ছিল না, পেঁয়াজ ছিল না। কি বললাম? পেঁয়াজ। তরকারিতে রান্না হয়তো না হয় না। বলার অর্থ তারা চেয়েছেন পেয়েছেন, আমরা চাইতে পারিনি পাইনি, একটু চাওয়ার চেষ্টা করি পাওয়া যাবে। আহ, কান্না হয় না। তা বলছে ঠিক আছে, আমি একটু এই পরিস্থিতি কি করা যাবে, রান্নাঘর থেকে উঠে এলেন। মায়েরা মায়েরা আমার প্রসঙ্গগত শেষ করব, কথাটা শুনে রাখেন, পাশে মায়েরা আছেন। আহা, উনি কি করলেন? অজু করলেন, পবিত্র হলেন, নামাজের মসাল্লাটা বিছিয়ে দিলেন, দুরাকাত দুরাকাত করে আল্লাহ নামাজের শরীক হয়ে গেলেন। নামাজতে ফারাক হওয়ার পর এবার তিনি মনে করলেন এবং বলতে লাগলেন, মানজাদ্দা ওয়াজাদা, চেষ্টা করলে পাওয়া যায়, এটা আমার জানা। এবং আপনি ওয়াদা করেছেন, বান্দা যদি আমার দিকে এক হাত আসে আমি 10 হাত চলে যাই, বান্দা যদি এক হাত দৌড়ায় আমি 10 হাত ছুটে আগিয়ে চলে যাই। কিন্তু আজকের আমার বাড়িতে পেঁয়াজ নাই, আমি যদি পাশে কোনো মায়ের ঘরে কোনো বুবুর ঘরে যদি চাই, একটা চাইলে আমি তা পেয়ে যাই। চাইলে দেবে না? দেবে। কিন্তু উনি চিন্তা করলেন, দুনিয়ার মানুষের কাছে আমি চাবো না, হাত পাতবো না। আল্লাহ তো বলেছেন, ওয়াদা করেছেন, কোরআনে ঘোষণা দিয়েছেন, বান্দা বান্দিরে তোদের যা দরকার, তোদের যেটা প্রয়োজন, দুনিয়ার কোন মোড়ল মাতব্বার গ্রামের মানুষের কাছে হাত না পেতে আমি আল্লাহ পাক গভীর রজনীতে যদি তোমরা আমার কাছে চেয়ে দাও, তাহলে আমি তোমাদের কি পূরণ দেব। আল্লাহ তে ওয়াদা রাখলেন, কেন আমি মানুষের কাছে হাত পাতবো? এই চিন্তা ভাবনা নিয়ে নামাজ থেকে ফারাকে পাটিটা গুছিয়ে তুলে রাখার পর এবার তিনি কি করলেন? আল্লাহ দরবারে দুটো হাত তুললেন, দোয়া চাইতে লাগলেন, একটু দোয়ার আবেদন করতে লাগলেন, চক্ষু বন্ধ করে, আল্লাহ আল্লাহ, আমি কারো কাছে যাব না, আমি কারো কাছে হাত পাতলাম না, তিনি হলেন আমার মালিক, আপনি হলেন আমার খালিক, আপনার দুয়ারে চাপ, আমার বাড়িতে সব রেডি আছে, পেঁয়াজ নাই।
আপনি পেঁয়াজ পাঠিয়ে দেন, আপনি পেঁয়াজটা আমার ঘরে দেন, আমি তা দিয়ে রান্নাশালায় গিয়ে রান্না করে নিয়ে নেব। এ কথা বলার পরে how how করে কেঁদেছিলেন। 1 ঘন্টা 2 ঘন্টা আহারে পার হয়ে যায়, অনেক সময় যখন লেগে যায় শরীরটা দুর্বল হয়ে গেল, রক্তক্ষণ প্রবাহিত হয়ে গেল, আর চোখে পানি আসছে না, এত কান্না কেঁদেছিলেন। এরপরও আল্লাহর রহমত জারি হয় না, আল্লাহ দুয়ারে কানতে লাগেন, ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আমি রাবেয়া হাত নামাবো না, কান্না বন্ধ করব না, আপনার দরবারে দোয়া থেকে আমি পিছপা হব না, আপনি আমার ঘরে পেঁয়াজ পাঠিয়ে দেন, আমি রান্না করে নিয়ে নেব। এ কথা বলে তিনি কানতে লেগেছিলেন। হাদিস শরীফে এসেছে, এত কান্না কেঁদেছেন, এত রনাজারি শুরু করে দিয়েছিলেন। বেশ কিছুক্ষণ কান্নার পরে দেখা যায় হঠাৎ উপর থেকে একটা আতফালি পেজের টুকরা আহারে উপর থেকে এসে আপনার কে নাম মারাবে আর বর্তনে হাজির হয়ে যায়। জোরে বলো সুবহানাল্লাহ। কি বলে এসে হাজির হয়ে গেল। আহ, সাথীরা বলছেন, আম্মাজি আর কাঁদবেন না, আল্লাহ দয়া হয়ে গেছে, কান্না এবার বন্ধ করেন, চক্ষু খোলেন, পেঁয়াজ যেটা দরকার সেটা এসেছে, আপনি গুঁড়িয়ে নিয়ে রান্না করেন। জোরে বলুন। আম্মাজান চক্ষুটা একটু খুললেন, আহ, খুলে দেখছেন একটা আতফালি বড় পেজের টুকরা। আমি আপনি হলে কি করতাম, সর্বনাশের অর্ধেক ভালো, সেটা নিয়ে রান্নায় শরিক হতাম। উনি ওটাকে গুঁড়িয়ে তুললেন, তুলে নিয়ে কি করেছিলেন? ও ধান্য কুড়িয়ার মায়েরা, বোবরা, আম্মারা, ভাইয়ারা, সে চোখ তো আমার আপনার নাই। এজন্যই বলা গিয়েছে এলমে বাতিনি এলমে জাহিরি দুটো প্রয়োজন। ও মায়েরা, বুবরা, আম্মারা, ওটাকে হাতে তুলে নিয়ে মা আমার জবানে দোয়া পড়ে নিলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আযীম। এ দোয়া পড়ে নিয়ে আহারে দূর করে ছুঁড়ে ফেলে দিলেন। পেঁয়াজ আমি লোবো না, দরকার আমার নাই বলে যখন ফেলে দিয়েছিলেন, সাথী সঙ্গীরা বলেছিলেন, ও মা জননী, ও মা রাবেয়া, আপনি এত কান্না কেঁদেছেন, অভাবের তাড়না রনাজারি করেছেন, আল্লাহ দয়া হয়েছে আপনার কান্নাতে পাঠিয়ে দিয়েছেন, আপনি কেন নিলেন না, আপনি কেন নিলেন না, ফেলে দিলেন মা। ওই সময় মা আমার জবাব দিয়েছিলেন, মা রাবেয়া জবাব দিয়েছিলেন, ও আমার সাথী সঙ্গীরা, ও আমার বুবু আম্মারা, আমি এই জন্যে ফেলে দিলাম, এই জন্যে আমি নিলাম না, আমি আল্লাহর কাছে কেঁদেছি, তবে আমার বিশ্বাস আছে, আমার মনের আত্মবিশ্বাস আছে, আল্লাহ আমার কথা শুনবেন, ফেলে দেবেন না।
আল্লাহ আমার সময় মতো দেবে, ফেলে দেবেন না। তবে আমি কেঁদেছি, দেখলাম যেটা এসেছে এটা আমার আল্লাহর পক্ষ থেকে এলো না, এটা আমার আল্লাহর পক্ষ থেকে আসলো না, এটা ইল্লা ইবলিশ শয়তান দিয়ে পাঠিয়েছে। তিনি আমার ঈমান আমান ধ্বংস করবার জন্য, পরীক্ষার জন্য তার পক্ষ থেকে এসে হাজির করিয়ে দিয়েছে। আল্লাহ পাক আমি মা রাবেয়া আমার যে অন্তরের চক্ষুটা আল্লাহ দান করেছেন, রাত জেগে কেঁদে ইবাদত করে মোরাকা মুশাহেদা, আল্লাহকে ডেকে নবীকে ডেকে ডেকে যে পথ অবলম্বন করে আমি দেখেছি সেই চক্ষু দিয়ে দেখতে পেলাম, আল্লাহ দিলেন না। আমি এজন্য সেটাকে তুলে নিয়ে ফেলে দিলাম, সেটা আমি প্রয়োজন মনে করলাম না। তবে আমি এখনো দোয়া ছাড়বো না, তবে আমি এখনো কান্না ছাড়বো না। আল্লাহর কাছে আমি চাইবো, আল্লাহ দেবেন, তোমরা দেখতে পাবে। হাদিসে এসেছে, কিতাবের বর্ণনায় পাওয়া গেছে, ও মায়েরা বুবুরা আম্মারা আবার কান্না রনাজারি শুরু করলেন। আহারে যেন আহারে অদৃশ্য হয়ে যান, আর শরীরটা যেন আর চলছে না। আল্লাহর রহমতের দরিয়া আবার জোশ মেরে উঠলেন, আহারে আর থাকতে পারলেন না। আমার আল্লাহ জানিয়ে দিয়েছিলেন, ও আমার রহমতের ফেরেশতারা, যাও চলে যাও, দেখো আমার নেক বান্দি সালেহ বান্দি এত কান্না কেঁদেছে আমার দুয়ারে দোয়ার জন্য, আমার দুয়ারে পাওয়ার জন্য। আমি আল্লাহ দেখতে পাই, আমি আল্লাহ পাক জানতে পারি, যাও যাও চলে যাও। আমি আল্লাহ পাক আর থাকতে পারলাম না, মা রাবিয়ার কান্না আমার দুয়ার আমি কবুল করে নিয়ে নিলাম। জোরে বল, যাও চলে যাও আমার জান্নাত থেকে, এখান থেকে পেজের বস্তা নিয়ে, পেজে আপনার কিনা নিয়ে যথারীতি চলে যাও, মা রাবিয়ার বাড়ি থেকে হাজির দিয়ে এসো। কিতাবে এসেছে, বর্ণনাকারীরা লিখেলেন।